কিরে বান্ধবী, তোর জামাই তোরে আবার মারছে? শুন বান্ধবী, তোর ভালো লেগে কইতেছি, বুঝছস?
अच्छा।
হ্যাঁ, এই জামাই তোরে আজকে মারছে, কালকে তোর আবার মারতে পারে, বুঝছস?
ठीक है।
আর জামাই মারছে মানে বুঝছস তুই, হইতে পারে সের বাইরে কোনো না লাইন টাইন আছে, হ্যাঁ, এই জন্য তোরা এসে বাসার মধ্যে মারে। আমি তোর ভালো জন্য কইতেছি, শালার তুই ছাইরা দে। এই যে দেখ, আমার জামাই কালকে আমারে কইতেছে, এই আমার পানি দিয়া যাও, এই কইছে কি রে, এই জন্য আমি জামাই বাড়ি ছাইরা এসে পড়ছি, বুঝছস বান্ধবী? তুইও শালারে তালাক দিয়া দে।
বান্ধবী, ওর কি সত্যি ডিভোর্স দিয়ে তুমি? ও তো আমার অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে।
আরে তুই তো বান্ধবী বুঝতেছিস, তা আমি কি তোর খারাপ চাই মো?
একটু মারলে কি দিছে?
না রে না, তার হয়তো অন্য কোথাও কোনো লাইন টাইন আছে, এই জন্য তোরে মারছে। আর আমি কি তোর খারাপ চাইমো বল? আমি তোর বান্ধবী না? আমিও তো চলে আইছি, আমিও তার ওই বাড়িতে যাবো না। ওই আমার জাস্ট একটা ধমক দিয়ে কইছিল পানি আনার লেগে, বুঝছস? তুই এক কাজ কর, ওরে ডিভোর্স লেটার পাঠাই দে।
তুইও কি যাবি না?
আমি আমি তো আর যাইবো না, শেষ, ওরে এখানে আমার সম্পর্ক শেষ। এক কাম কর, এখন একটা ফোন দিয়া তুই উকিলের সাথে কথা বলে ওরে ডিভোর্স লেটার পাঠাই দে, বুঝছস? আমি তোর ভালা যেতেছি, 2 দিন পরে যখন দেখবি তো আরেকটা বুয়াই না তোর এমনি বাইতে বাই করে দিব, এর আগে তুই ওই ডিভোর্স দিয়া দে।
আমার একটা কথাটা কিন্তু ঠিক আছে বান্ধবী, তুই আমার সাথে এমন করতেছে, আমি তার সাথে থাকতে পারবো না। হ্যালো, আসসালামু আলাইকুম উকিল ম্যাডাম, আমি সুইটি বলতেছি। আমার জামাইকে ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেন ওই বাড়িতে।
अच्छा। ठीक है।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে আমি আর সংসার করবো, ওর মতো বেড়ার আমার দরকার নাই।
বান্ধবী, তুই না একটা কাজের মতো কাজ করছিস রে, এ হচ্ছে বেডের মতো একটা কাজ।
আপু আব্বু দুলাভাই আইছে, দুলাভাই কইতাছে আপনি যদি আজকে না যান তাহলে বলে আর কোনদিন আপনার লইয়া যাইতো না।
হুম, কস কি? তো চল, আমি আইতেছি, আইতেছি, আমি আইতেছি।
তুই না বললি তোর স্বামীর সঙ্গে সেলাই বলতো।
আরে হাত ছাড়, আমি স্বামী সংসার করবো না তো কি করবো? তোর মতো আমি ছেঁচড়া, তোর মতো নষ্ট আমি? জামাইয়ের ডিভোর্স দিয়া দেস, দুষ্ট মহিলা, যা, আমার সাথে আর কথাই বলবি না।